This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এবছর কি মহালয়া একটু আগে চলে এলো? সল্টলেকের করুণাময়ী থেকে স্বাস্থ্য ভবন রাস্তাটুকু হেঁটে গেলেন জুনিয়র ডাক্তাররা। ডাক্তারবাবুদের হাতে মস্তিষ্ক মানে মগজ।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম, আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম, আর খুঁজে পাও নতুন আমিকে।
এক সপ্তাহ আগে লালবাজারের দিকে হেঁটে যাওয়ার সময় তাদের হাতে ছিল শিরদাঁড়া। পুলিশকে শিরদাঁড়া, স্বাস্থ্যকর্তাদের মগজ। ডাক্তারবাবুরা কি সিস্টেমের অঙ্গ প্রতিস্থাপনে নেমেছেন, নাকি দেবতারা যেভাবে দুর্গাকে তৈরি করেছিলেন অঙ্গে অস্ত্রে সাজিয়ে তেজে ভরিয়ে, সেভাবে সিস্টেমকে তৈরি করছেন জুনিয়র চিকিৎসকরা?
হ্যাঁ, ঠিকই তো, সিস্টেম মেরামতিতেই নেমেছেন জুনিয়র চিকিৎসকেরা। সিস্টেমের বিরুদ্ধে গলা তুলেছেন তারা, তারা অকুতোভয়। কিন্তু কেন? কারণ তারা বলছেন ঘুণ ধরেছে এই সিস্টেমে। সে তো ঠিক কথাই, রোজ রোজ হাজারো দুর্নীতি আর তার কারিগররা সামনে আসছে। আজ এরকমই নতুন এক চরিত্রের কথা বলবো আপনাদের, বাপ বেটার কারনামা, অথবা বলতেই পারি উত্তরের রায় বাহাদুরের কথা। আজকের TV9 special, আপনাদের সঙ্গে আমি মঞ্জিরা।
সুশান্ত রায়ের ছেলে সৌত্রিক রায়, তাকে গোল্ড মেডেল দেওয়ার জন্য নর্থ বেঙ্গলে উড়ে এসেছিল আমাদের এই চোর ভিসি, যে ছেলেটা কোনো ক্লাস করে না, সবাই জানে।
ক্লাস না করেই গোল্ড মেডেলিস্ট, রাজ্যের মধ্যে টপার, উত্তরবঙ্গ লবির মাথা হিসেবে পরিচিত সুশান্ত রায়ের ছেলে সৌত্রিকের বিরুদ্ধে এমনই মারাত্মক অভিযোগ উঠল তারই শিক্ষা প্রতিষ্ঠান থেকে। সাধারণ কেউ নন, মুখ খুললেন উত্তরবঙ্গ মেডিকেলের মাইক্রোবায়োলজি বিভাগের প্রধান। সামনে আনলেন সুশান্ত রায়ের পুত্রের কুকীর্তি। অভিযোগ, প্রভাবশালী বাবার প্রশ্রয়ে সৌত্রিকের একটার পর একটা কুকর্মের সাক্ষী থেকেছে উত্তরবঙ্গ মেডিকেল।
উত্তরবঙ্গ মেডিকেল কলেজের মাইক্রোবায়োলজি বিভাগের প্রধান অভিযোগ করছেন সুশান্ত রায়ের পুত্র সৌত্রিক রায় দীর্ঘ সময় কলেজে অনুপস্থিত থাকলেও, প্র্যাকটিক্যালে অংশ না নিলেও তিনি খুব সহজে গোল্ড মেডেল পেয়ে যান।
এ তো কোনো কাজও করেনি, পিজিতে তো পড়াশোনা থেকে কাজটারও বড় কথা। শুধুমাত্র ও বাবা প্রভাবশালী বলে।
করাতে গেলে তিনটে জিনিস দরকার: তাবেদারি, বশ্যতা স্বীকার করা, আর হচ্ছে গিয়ে তাদের তোলা নেওয়া।
এখন কয়েক বছর ধরে লিস্ট আসা শুরু হয়েছে, গোল্ড মেডেল দিতে হবে, অনার্স দিতে হবে। পরীক্ষা হয়ে যাওয়ার পরে যখন সবাই বেরিয়ে চলে যেত তখন উনি অ্যাসিস্ট্যান্ট ডিনের রুমে বসে পরীক্ষা দিয়েছেন এবং তিনি গোল্ড মেডেলিস্ট।
জলপাইগুড়ির সামান্য এক চোখের ডাক্তার সুশান্ত রায় এখন স্বাস্থ্য দপ্তরে ছড়ি ঘোরান বলে অভিযোগ। বকলমে তার কথায় অনেক কিছুই চলে, আর সুশান্তর ছেলের বিরুদ্ধে অভিযোগ তো অনেক দিনের।
2018 থেকে 19-এ দু জায়গা থেকে সৌত্রিক রায় বেতন নিতেন বলে অভিযোগ। নিয়ম ভেঙে সুশান্ত রায়ের পুত্র প্রায় 11 মাস বেতন তোলেন। সৌত্রিক রায়ের বিরুদ্ধে তদন্তের নির্দেশ দেন জলপাইগুড়ির সিএমওইচ। এই ঘটনার জন্য শোকজ করা হয় হাসপাতালের সুপারকে। অভিযোগ তদন্তের নির্দেশ দেওয়ার জন্য জলপাইগুড়ির সিএমওইচকে কলকাঠি নাড়িয়ে বদলি করিয়ে দেন সুশান্ত রায়।
এমডিতে 80%-এর বেশি ক্লাস না করলে সে পরীক্ষায় বসতে পারে না। তাহলে সুশান্ত রায়ের ছেলে যদি থ্যালাসেমিয়া ইউনিটে চাকরিটা করে থাকে, ইনচার্জ হিসেবে কাজটা করে থাকে, বেতন নিয়ে থাকে, তাহলে সে এমডিতে ক্লাস করেনি। সেই মানুষটা, যে মানুষটা এমডিতে ক্লাসই করেনি, ওদের কথা অনুযায়ী আমি ধরে নিলাম, সেই ক্ষেত্রে তো সে পরীক্ষা বসার যোগ্যতা নেই, সে আবার রাজ্যের মধ্যে ফার্স্ট।
এমডি পড়ার সময় বাবার নাম ভারিয়ে মাসের পর মাস বেতন তোলা, পর্যাপ্ত ক্লাস না করেই রাজ্যে প্রথম। এখানেই শেষ নয়, অভিযোগ 9 অগস্টের ভোরে Sandip Ghosh ঘনিষ্ঠ অভিক দে, সৌরভ পাল, সৌত্রিক পৌঁছে যান R G Kar হাসপাতালে। আর এই বিতর্কেও জড়িয়ে যাচ্ছে R G Kar হাসপাতালের নাম। কারণ তিলোত্তমা ধর্ষণ খুনের পরপরই সন্দীপ ঘোষের জায়গায় যাকে সেখানকার অধ্যক্ষ করা হয়, সেই সুরিতা পালই সেই সময় স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন। এই বেনিয়মে নিয়েও জড়িত বলে তো অভিযোগ।
যে কটা রিভিউতে কতজন রিভিউ করেছে, কতজনের নাম্বার বেড়েছে, কতজন রিভিউ করে অনার্স পেয়েছে। ওনার সময় ক্যালকাটা মেডিকেল কলেজে একগাদা ছেলে অনার্স পায়নি, তারা যখন অ্যাপ্লাই করেছিল তখন দেখা গেলো তাদের মধ্যে কয়েকজন ফেলও করে গেছে, দেখে তাদের নাম্বার দেওয়া হয়েছে।
এ যেন বাবাকে সামনে রেখে পুত্রের দৌরাত্ম্য। আর এখানেও আবার একটা নাম চলে এসেছে, তিনি অভিক দে। তিনজনের অদৃশ্য ত্রিকোণ উত্তরবঙ্গ মেডিকেলে।
এখানে মেইন ছিল সৌত্রিক, অভিক আর সুশান্ত রায়। তিনটে সারাক্ষণ ধরে কলেজের বিভিন্ন রকম ব্যাপারে সব রকমভাবে খবরদারালি করে গেছে।
অভিযোগ উঠছে গোল্ড মেডেল দেওয়ার ক্ষেত্রেও বাছ বিচার করা হচ্ছে না শুধু সেই ডাক্তার মেধাবী কিনা, বরং প্রাধান্য দেওয়া হচ্ছে তিনি কতটা প্রভাবশালী। সামগ্রিকভাবে এই স্বাস্থ্য শিক্ষার পরিস্থিতিটা ঠিক কেমন তা নিয়ে প্রশ্ন তুলছেন ডাক্তারদের একটা বড় অংশ।
এক তিলোত্তমার মৃত্যু এই স্বাস্থ্যক্ষেত্রের মৌচাকে ঢিল মেরেছে, আর তারপর ভন ভন করে বেরিয়ে পড়েছে মৌমাছিরা। যেরকম বিভিন্ন রকম চরিত্র, এই বাবা ছেলে, বাবাকে দেখিয়ে ছেলের একটার পর একটা কুকীর্তি। ভাবুন, যে নিয়মিত ক্লাস কিংবা প্র্যাকটিক্যাল ঠিকমতো করে না, সে এমবিবিএস এ প্রথম। বিরাট মঞ্চে তাকে গোল্ড মেডেল দেওয়া হলো। চিকিৎসকদের একাংশ বলছেন যে সুশান্ত রায়ের মৌরসি পাটটা কোন পর্যায়ে পৌঁছেছিল তা বুঝিয়ে দেয় তার ছেলের এই প্রাপ্তিগুলো। তার বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে সৌত্রিককে একাধিকবার ফোন করা হলেও না, কোনো উত্তর অন্তত পাওয়া যায়নি। উত্তরবঙ্গ লবির বিরুদ্ধে মুখ খোলা ডাক্তাররা বলছেন যে এক সুশান্তে যেন সর্বশান্ত অবস্থা। জলপাইগুড়ির চক্ষু চিকিৎসক সুশান্ত রায় আর বিতর্ক যেন সমার্থক।
এবার দেখাবো আপনাদের বারবার এই সুশান্ত রায় কিভাবে জড়িয়েছেন বা কোন কোন বিতর্কে জড়িয়েছেন। উত্তরবঙ্গ লবির সামনের সারিতে এনার নাম আসে। এবার উত্তরবঙ্গ লবির সামনের সারিতে তিলোত্তমার মৃত্যুর দিন সেমিনার হলে সেখানে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের প্রাক্তনী তিনি, এছাড়া জলপাইগুড়ি জেলা হাসপাতালের চোখের চিকিৎসক, এরপর করোনার সময় উত্তরবঙ্গের ওএসডি, রাজ্য মেডিকেল কাউন্সিলের সহসভাপতি, এরপর আইএমএর জলপাইগুড়ি যে শাখা তার সম্পাদক। এবার উত্তরবঙ্গ লবির ঘুঘুর বাসা ভাঙতে চান চিকিৎসকদের একটা বড় অংশ। লবির মাথা হিসেবে পরিচিত এই সুশান্ত রায় আর তার ছেলে সৌত্রিক, এবং লবির আর এক চিকিৎসক অভিক দে, যাকে ইতিমধ্যে আমরা সকলে খুব ভালো করে চিনে গেছি। তিনি আবার আইএমএ জলপাইগুড়ির প্রাথমিক সদস্য পদ বাতিলের জন্য প্রস্তাব গেছে কেন্দ্রীয় কমিটির কাছে। তাৎপর্যপূর্ণ বিষয় হলো যে বৈঠকে এই সিদ্ধান্ত হয়, সেখানে ছিলেন জলপাইগুড়ির তৃণমূল বিধায়ক তথা চিকিৎসক Pradip Kumar Barma।
Abhik De is not a resident of Jalpaiguri, কিন্তু খাতায় কলমে তিনি হচ্ছেন এখানকার একজন ভাইস প্রেসিডেন্ট। এরকম প্রচুর আছেন যারা কিনা জলপাইগুড়ির জনসাধারণের মধ্যে পড়েন না, কিন্তু তাদের নাম এখানে নথিভুক্ত আছে।
ডক্টর রায় এবং ডক্টর দে, এদের দুজনের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে, জলপাইগুড়ি আইএমএ সদস্যরা আজকে দীর্ঘ আলোচনার পর বলে মনে করছেন যে এই অভিযোগগুলোর মধ্যে সত্যতা আছে।
এবারে না সম্পত্তির কথায় আসি, মানে ওই হিসাব বহির্ভূত সম্পত্তি। স্বাস্থ্য দপ্তরে লাগামহীন দুর্নীতি সহ একাধিক অভিযোগ এনেছিলেন সমাজকর্মী অঙ্কুর দাস। গত বছর ইডির কাছে 13 পাতার অভিযোগপত্রে সুশান্তর স্বাস্থ্য দপ্তরে অবৈধ কার্যকলাপ আর দুর্নীতির অভিযোগ তথ্য সহ তুলে ধরেন তিনি। তারপরই সুশান্তর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়।
সাসপেন্ডটা অনেকদিন আগে করা দরকার ছিল, যখন এরা বেআইনিভাবে এই কমিটিতে আসে। 2017 সাল থেকে এরা এই তোড়জোড় শুরু করে এবং দীর্ঘ বছর ধরে বেআইনিভাবে আইএমএ দখল করে রাখে। এখন পিতা পুত্র এক কমিটিতে থাকার কথা না, থাকলেও একই পদে থাকতে পারে না। তো একটা লোকের বিরুদ্ধে এত অভিযোগ হচ্ছে, বিভিন্ন ডাক্তার সংগঠন অভিযোগ করছে, কিন্তু তারপরেও ব্যবস্থা না নিয়ে উল্টা প্রমোশন দিচ্ছে।
সুশান্ত রায়ের বিরুদ্ধে নানাবিধ অভিযোগ তুলে বছর দেড়েক আগে ইডির দ্বারস্থ হয়েছিলেন জলপাইগুড়ির সমাজকর্মী অঙ্কুর দাস। অঙ্কুর দাস আমাদেরকে যেটা জানালেন যে তার কাছে আজকেও আবার নতুন করে যোগাযোগ করা হয়েছিল এবং তার যে অভিযোগ, সেই অভিযোগের পক্ষে বিভিন্ন তথ্য চাওয়া হয়েছে, যা তিনি কিন্তু ইতিমধ্যেই সেগুলো পৌঁছানোর কাজ শুরু করে দিয়েছেন।
কিভাবে এই দাপট দেখাতেন সুশান্ত রায়? এখানেই উঠে এসেছে বেশ কয়েকজন সাগরেদের কথা, তাদেরই একজন অভিক দে। সূত্রের খবর, সুশান্তর বদান্যতায় অল্প সময়ের মধ্যে অভিক দে উত্তরবঙ্গ লবির দাপুটে নেতা হয়ে ওঠেন। তাই খুব সহজে সিনিয়রদের তো বটেই, জুনিয়র চিকিৎসকদের একাংশকেও কবজা করে ফেলেন এসএসকেএম এর সাসপেন্ডেড পিজিডি অভিক দে। আর এই বাহিনী নিয়ে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ন্ত্রক গোষ্ঠীর সিন্ডিকেট গড়ে তোলা, হ্যাঁ সিন্ডিকেট গড়ে তোলা সহজ হয়েছিল বলেই অভিযোগ চিকিৎসক মহলের একটা বড় অংশের। কিন্তু কিভাবে আরো ক্ষমতাবান হয়ে উঠলেন এই অভিক? কোন ফর্মুলায় সুশান্ত রায়ের কাছাকাছি আসেন এই চিকিৎসক? একটা সূত্র মারফত খবর পাচ্ছি আমরা, সেটা আরো একবার বিগওয়ালে আপনাদেরকে দেখাই। সৌত্রিকের মাধ্যমে সুশান্ত রায়ের সঙ্গে যোগাযোগ অভিক দের, তারপর ঘনিষ্ঠতার সুবাদে সুশান্ত রায়কে জেঠু বলে ডাকতেন এই অভিক। তারপর সুশান্ত রায়ের মদতে উত্তরবঙ্গ লবিতে দাপট বাড়ে এই অভিকে। তাহলে বুঝতে পারছেন সম্পর্কটা কতটা মাখো মাখো। এবার সূত্রের খবর যে করোনার সময়, মানে কোভিড পিরিয়ডে, তখন স্বাস্থ্যক্ষেত্রে সুশান্ত রায়ের যে বারবারন্ত শুরু হয় তার সুফল পেতে থাকেন অভিক। সুশান্তের বদান্যতায় একের পর এক কমিটিতে জায়গা পান অভিক।
জলপাইগুড়ির কোনো ডাক্তারই না, জলপাইগুড়ি কোথাও চাকরি করেননি সেরকম একজন ডাক্তার, ডাক্তার অভিক দে, যে সুশান্তবাবুকে জেঠু বলে ডাকতেন এবং এই উত্তরবঙ্গ লবির একটা মাথা, সে এখানকার ভাইস প্রেসিডেন্ট। মানে এই যে দুর্নীতিভাবে মানে জলপাইগুড়ির তারপর ডাক্তারদেরকে বা আইএম এর মেন মেন পদে যারা বিগত দিনে ছিলেন তাদেরকে সরিয়ে রেখে নিজের বাড়িতে কমিটি গঠন করে।
আরো খবর পাচ্ছি আমরা, জেঠুর ভরসার পাত্র হয়ে ওঠায় অভিক দে। একটার পর একটা অ্যাসাইনমেন্ট পেতে থাকেন তিনি ওই কোট আনকোট জেঠুর ভরসায়। তাতে সাফল্য মেলায় অভিক সিন্ডিকেটের প্রভাবশালী ব্যক্তি হয়ে ওঠেন, এমনটাই অভিযোগ। অভিকের দাপট পাহাড় থেকে সমতল সর্বত্র ছড়িয়ে পড়ে। মাথার উপরে লবির কাণ্ডারির হাত থাকায় তার 7 খুন মাপ ছিল, এমনটাই অভিযোগ সামনে এসেছে। অর্থাৎ জেঠুর প্রতি আনুগত্যের পুরস্কার হিসেবে 2022 সালে রাজ্য মেডিকেল কাউন্সিলের সদস্য থেকে স্বাস্থ্য ব্যবস্থার বিভিন্ন কমিটিতে ঢুকে পড়েন এই গুণধর অভিক দে। অভিযোগ, বিশেষ সুবিধা কাজে লাগিয়ে পিজিতে স্নাতকোত্তর স্তরে পড়ার সুযোগও পান। এমনকি স্বাস্থ্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয় স্বাস্থ্য শিক্ষা প্রশাসনে ছড়ি ঘোরানোর সহজ হয়ে গেছিল অভিকের।
এই যে উত্তরবঙ্গ লবির যিনি মাথা হিসাবে পরিচিত এই ডাক্তার সুশান্ত রায় এবং তার পুত্র সৌত্রিক রায় এবং ডাক্তার অভিক দে, এই তিন সদস্যের বিরুদ্ধেও, জলপাইগুড়ি আইএমের এই তিন সদস্যের বিরুদ্ধেও কিন্তু নানাবিধ অভিযোগ উঠতে শুরু করেছে।
উত্তরবঙ্গ লবি থ্রেট কালচারে কিভাবে সিস্টেমের 12টা বাজাচ্ছে তার আরো কিছু উদাহরণ দিই। ধরুন কেউ পরীক্ষায় কম নম্বর পেলেন, রিভিউর আবেদন করলেন, যে পরীক্ষকের কাছে ওই ছাত্রের খাতা আছে রিভিউর জন্য তিনি খতিয়ে দেখতে সময় নিলেন, অথচ রিভিউয়ে নম্বর বাড়িয়ে পাশ করে গেলেন ছাত্র।
ওর বন্ধুরা বলছে যে ও ইউনিভার্সিটিতে রিভিউ করেছিল, ও পাশ করে গেছে রিভিউতে।
খাতা তো
খাতা আমার কাছে, খাতা এখনও আমার কাছে। ইউনিভার্সিটি কী চেক করলো, কী রিভিউ করলো, এটা ভগবান রামচন্দ্র জানেন। আর সেকেন্ডলি হচ্ছে যে এবারই তো প্র্যাকটিক্যালে ফেল করে কেউ কোনো পাশ করে আমরা জানতাম না। এত বড় আসপর্দা ওরা পাচ্ছে একটাই কারণে, কারণ ওরা জানে ক্লাস না করলেও কোনো ব্যাপার না, পরীক্ষা তোমার যাই পরীক্ষা দাও না কেন তাতেও কোনো ব্যাপার না।
উত্তরবঙ্গ মেডিকেলে 2014 থেকে পড়ানো এবং খাতা দেখার সঙ্গে যুক্ত অর্পিতা পাল দত্ত, তিনি খাতা দেখতে গিয়ে আশ্চর্য হন যে অধিকাংশ খাতায় হুবহু দাড়ি কমা সহ এক লেখা, এ যেন ঠিক ওই টুকে লেখা।
খাতাগুলো দেখে বোঝা যায় যে কোশ্চেনগুলো হয়তো তাদের কাছে আগের থেকেই কিছুটা জানা ছিল, নয়তো এতটা ভালো খাতা 100% সবাই ঠিক লিখছে এরকম নাও হতে পারে। খাতাগুলো সবারই উত্তর মোটামুটি একই লেখা থাকে, তো সেই খাতাগুলো দেখে এতটা ঠিক হওয়াটা একটু সন্দেহজনক লাগে। পড়াশোনার কালচারটা নষ্ট করার জন্য যারা দায়ী তারা কিন্তু মানে খুব ভুল কাজ করছেন, পুরো সমাজটাকেই নষ্ট করছেন।
এবং
পড়ুয়াদের দোষ দিয়ে লাভ নেই বলছেন অধ্যাপকরা। তারা কাঠগড়ায় তুলছেন স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়কে। তাদের কাণ্ড কারখানা নিয়ে সোচ্চার উত্তরবঙ্গ মেডিকেলের একটা বড় অংশ।
উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালের একদল চিকিৎসকের দাবি, তারা বেশ কিছু ঘটনার উল্লেখ করছেন। কি সেই ঘটনাগুলো? এক ছাত্র পরীক্ষায় ফেল করলেন, তার খাতা এখনও নির্দিষ্ট অধ্যাপকের আলমারিতে তালাবন্দি অবস্থায় রয়েছে। কিন্তু মজার বিষয় হলো, সেই ছাত্র মেডিকেল ইউনিভার্সিটিতে রিভিউ করার পর তার নাম্বার বেড়ে যায়।